আমাদের বাবা কাকা জ্যাঠাদের মুখে অনেকেই শুনেছি যে আমাদের একখান দেশ ছিল, সত্যি একখান দেশ ছিল বাংলাদেশ। হয়তো যদি বাবারা চলে না আসতেন তাহলে আমাদেরও হয়তো সেই দেশই দেশ হতো, কিন্তু এখন আমরা ভারতীয়। কিন্তু যে দেশের কথা বলে আমার বাপ ঠাকুরদা বা জ্যাঠারা গর্বিত হতেন, বা এখনও যারা গর্বিত হতেন এই কয়েকদিন আগেও, তারা কি আর গর্বিত হওয়ার মতন কিছু পাবেন অন্তত আগামী কয়েকটা বছর? যে পরিস্থিতি বা যে ছবি দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে দিকে যে ঘটনা ঘটছে, সেখানে যে আন্দোলনকারীরা যে ছবি তুলে ধরছেন গোটা বিশ্বের সামনে বাংলাদেশে যে অরাজকতা চলছে, তা কিন্তু এই চিন্তাটাই বাড়াচ্ছে। সোনার বাংলা আর সোনার থাকবে না। যে মুজিবুর রহমান এই বাংলাদেশ তৈরি করেছিলেন, বঙ্গবন্ধু যাকে বলা হয়, তার মূর্তি ভাঙা হলো, তার বাড়িতে হামলা চালানো হচ্ছে, তার মেয়ের বাসভবনে হামলা, সেখান থেকে লুটতরাজ চালানো হয়েছে, নিয়ে যেতে বাকি রাখেনি কিছুই, এমনকি তার অন্তর্বাস পর্যন্ত নিয়ে গিয়েছে এই আন্দোলনকারীরা। এটাই কি আন্দোলনকারীদের একটা ছবি, একটা চরিত্র? এটার জন্য তারা এতদিন ধরে আন্দোলন করছিলেন, বোমা গুলির সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা পালিয়ে বাঁচছেন, কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন। এই সব মিলিয়ে কিন্তু বাংলাদেশে অরাজকতা থামার নাম নিচ্ছে না। যদিও রাষ্ট্রপতি তিনি একাধিক সিদ্ধান্ত নিয়েছেন, জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে, খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে সেই ঘোষণা হয়েছে, মুক্ত খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, বিএনপির যিনি চেয়ারপারসন, বিএনপির অন্যতম দাবি মেনে নেওয়া হয়েছে, জাতীয় সংসদ ভেঙে দেওয়ার দাবি মেনে নেওয়া হয়েছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তাদের দাবি মেনে। এখন প্রশ্ন উঠছে যে সরকার কি কারা গঠন করবে? এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকারী যারা, তারা বলে দিয়েছে যে রাষ্ট্রপতি বা সেনা দ্বারা কোনো সরকার নিয়ন্ত্রিত হলে তারা সেটা মানবে না। অর্থাৎ তারা যে কমিটি প্রপোজাল দেবে তাদেরকেই মন্ত্রিসভা বা তাদের হাতেই ক্ষমতা থাকবে। এবং তাদের এক্ষেত্রে প্রথম পছন্দ হচ্ছেন বাংলাদেশের নোবেলজয়ী, শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংককে অন্য একটা উচ্চতায় নিয়ে গেছিলেন। কিন্তু এই মোহাম্মদ ইউনূসকেও গত কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি যদিও মুক্তি পেয়ে যান জামিনে। তারও বক্তব্য যে শেখ হাসিনা নিজে কৃতকর্মের ফল ভোগ করছেন, যে স্বৈরতান্ত্রিক পরিস্থিতি তৈরি করেছিলেন, যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একেবারে বিরোধীদেরকে স্থান দেওয়া হয়নি, মানুষকে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হয়নি, অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে পারেননি শেখ হাসিনা, তারই ফল তিনি ভোগ করছেন।
এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম তথ্যচিত্র নির্মাতা, লেখক, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা লেখালেখি করেন সৌমিত্র দস্তিদারের সঙ্গে। কি বলছেন তিনি শুনুন।
জানতে চাইবো যে বাংলাদেশের যে অশান্তি, সেই অশান্তি তো মেটার নামই নিচ্ছে না। যদিও শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, বর্তমানে ভারতে রয়েছেন তিনি, কিন্তু এখনো সেখানে বলা হয়েছিল যে 48 ঘন্টার মধ্যে নতুন তদারকি সরকার গঠন হবে, এখনো গঠন হয়নি। যদিও তার প্রক্রিয়া কিছু কিছু শুরু হয়েছে, এই খালেদা জিয়াকে মুক্তি দেওয়া, জাতীয় সংসদ ভেঙে দেওয়া। আপনার কি মনে হচ্ছে যে কোন পথে যেতে চলেছে বাংলাদেশ?
দেখুন, পরিস্থিতিটা এখনো কোন পথে এটা বলার মতো সময় আসেনি। বড়জোর আমরা আশা করতে পারি যে আগামী দিনে বাংলাদেশে আজকে যে অবস্থাটা হয়তো টালমাটাল অবস্থা দেখা যাচ্ছে, এগুলো বাংলাদেশের রাজনীতিতে সবসময় অনেকগুলো লেয়ার থাকে আর কি। যেমন ধরুন আমি বলছি আপনাকে যে আর্মির সাথে কিন্তু ছাত্রদের কোথাও না কোথাও একটা প্রচ্ছন্ন বা কি বলবো একটা সমস্যা তৈরি হয়েছে। তারা যেভাবে চাইছে আর আর্মি যেভাবে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে, সেটার সঙ্গে কিন্তু সবাই যে খুব একমত হচ্ছে তা না। ফলে এইটা একটুখানি সময় লাগবে। তবে আমার মনে হচ্ছে যে এই দু একদিনের মধ্যে অন্তর্বর্তী যে সরকার, সেটা শপথ নেওয়ার পরে ছবিটা এত ঘোরালো আর হবে না আর কি।
এই যে
যেসব নাম আমি দেখছি তারা মোটামুটি সামাজিকভাবে একটা কোথাও একটা তাদের প্রভাব বা স্বীকৃতি আছে, সেটা মনে হচ্ছে আমার অন্তত।
হ্যাঁ, এই যে অন্তর্বর্তী সরকার গঠন হবে, সেখানে কি সেনার একটা কন্ট্রোল থাকবে বলে মনে হয়, যেমনটা পাকিস্তানে রয়েছে?
এক্ষুনি মনে হচ্ছে না কেন, ওখানে যেটা হয়েছে কি, গত 53 বছর স্বাধীনতার পর থেকে সেনা শাসনটা মানুষের সর্বস্তরে কিন্তু খুব একটা পছন্দের জায়গায় নেই তারা। আর বাংলাদেশের মানুষের একটা জিনিসকে আমি বলবো, বারবার বলার চেষ্টা করি, সেটা হচ্ছে তারা এমনিতে খুব আবেগপ্রবণ এবং তারা অনেক বেশি ইনভলভ হয়ে যান, সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করেন তো বটেই, কিন্তু পাশাপাশি তারা দুর্জয় সাহস নিয়ে কিন্তু অন্যায় প্রতিরোধ করাটা তাদের একটা, আমি বলবো যে দীর্ঘদিনের তারা বোধহয় এটা পেয়ে এসেছে আর কি, মানে তাদের পূর্বপুরুষদের কাছ থেকে, পূর্ব আন্দোলনকারীদের কাছ থেকে এটা পেয়েছে। ফলে সেনা শাসনটা তারা নেবে বলে আমার মনে হচ্ছে না। কিছুদিন যদি এটা হঠাৎ লক্ষণ হয়, দেখবেন বাংলাদেশ আবার নতুন করে নতুন বিদ্রোহের পথে যাবে আর কি।
কিন্তু এই যে ধরুন যে অরাজকতা চলছে, ভাঙচুর, গণভবনে ঢুকে পড়া, সেখানে গিয়ে ভাঙচুর চালানো, কিংবা শেখ হাসিনা বাসভবনে গিয়ে ঢুকে পড়া, ভাঙচুর চালানো, জিনিসপত্র চুরি করে নিয়ে যাওয়া, মুজিবুর রহমানের মূর্তি ভাঙা, এই সমস্ত কিছু ঠিক কি ইঙ্গিত করে?
যেমন এইগুলো না, এইটা আমি খুব বেশি অবাক হচ্ছি না এই কারণে যে এক্ষুনি আমি আপনাকে বললাম যে এমনিতে তো একটা তারা অনেক বেশি আবেগপ্রবণ আর কি। এর দুটো দিক সবসময় থাকে, ভালো দিক থাকে, খারাপ দিক থাকে।
হুম
কিন্তু যেহেতু আবেগের একটা বহিঃপ্রকাশ ঘটছে এবং সেই ঘটার কারণে কিন্তু সত্যি কথা যেটা বলতে আমার কোনো দ্বিধা নেই, শেখ হাসিনা এই কাজটি করে গেছিলেন নিজের ভাবমূর্তি এবং নিজের দলের সঙ্গে দলের যে সাংগঠনিক ভিত্তিতেও কিন্তু তিনি রাজ্জাক লাইফ হয়েছিলেন বলে সেই সাংগঠনিক ভিত্তিটাই কিন্তু শেষ হয়ে গেছিল এবং তার যে বঙ্গবন্ধু এবং বাংলাদেশের জনক বলা হয় আর কি, এই যে জায়গাটা তৈরি করা হয়েছিল সেটাও কিন্তু সেই ভাবমূর্তিটাও কিন্তু শেখ হাসিনার কাজের মধ্যে বা কার্যকলাপের মধ্যে দিয়ে সেখানে ব্যাহত হয়েছিল। এবং এই যে উচ্ছৃঙ্খলতা দেখছেন, এই যে বিরক্তি দেখছেন, এই যে রিটালিয়েশন দেখছেন, এর অনেকগুলো কারণ হচ্ছে যেটা কোনোদিনই সামনে আসেনি এখনো পর্যন্ত। ওখানে তো গুম খুন একটা প্র্যাকটিস হয়ে গেছিল, ক্রস ফায়ারে মানুষকে মেরে ফেলা একটা প্র্যাকটিস হয়ে গেছিল, আয়না ঘরগুলো ওখানে একটা দিনের পর দিন সেখানে একটা আন্ডারগ্রাউন্ড জায়গায় তাদের টর্চার করা হতো, কেউ জানতেও পারতো না কাকে ধরা হয়েছে। সে একদিন হঠাৎ আপনি রাস্তায় যেতে যেতে অদৃশ্য হয়ে যেতেন আর কি। এই একটা ভয়ের জায়গা তৈরি হয়েছিল না, সেই ভয়টা চলে যাওয়ার পরে এক ধরনের রাগ, বিরক্তি, ক্ষোভ তো থাকেই।
হুম
এটা সর্বদেশী। আপনি যদি দেখেন, আপনার যারা ধরুন আপনি যদি ইতিহাসে আপনি ফরাসি বিপ্লবের সময় দেখেন না, সেখানে কি নৈরাজ্য একটা জায়গা ছিল, গিলোটিনে কত মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম
আপনি সাম্প্রতিক যদি আফগানিস্তান দেখেন বা তারও আগে যদি আপনি তার আগে পরে এতেই শ্রীলঙ্কা আপনি দেখেন, শ্রীলঙ্কায় ঠিক কি ঘটনা ঘটেছিল বলুন, সেখানেও তো ঠিক একই ঘটনা ঘটেছিল, তাই না?
হুম হুম শ্রীলঙ্কা, হ্যাঁ। হুম হুম
ফলে এইটা না, আমি খুব অনেকে বলছেন শেখ সাহেবের মূর্তি অমুক তমুক কালচার, এখন এইটা একটা আপনি বলুন তো, যখন এমনকি যখন লেনিন যখন যাদের পতন ঘটার পরে যখন সেই জারের প্রাসাদে যাওয়া হয়েছিল, সেটা তো হয়েছিল, বা লেনিনের মূর্তি ভাঙা হয়েছিল। আপনি জাতির জনক বলছেন, আপনি খেয়াল করে দেখুন যে ভারতের মতো জায়গাতেও কিন্তু আমাদের যে মহাত্মা গান্ধীকে নিয়ে এখন অনেক প্রশ্ন উঠিয়ে দেওয়া হচ্ছে আর কি।
হুম
হ্যাঁ, ফলে এইটা রাজনৈতিক বিরোধিতা একটা থাকলেই এই প্রতিহিংসার রাজনীতিটা থাকেই আর কি, তাৎক্ষণিক।
হুম
এইটা বেশি দিন টিকবে না। সরকার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি দপ্তর, বেসরকারি কাজের জায়গাগুলো খুলে গেলে দেখবেন এইটা আর থাকবে না। আর একটা হচ্ছে যে কোনো গণ আন্দোলন, সারা পৃথিবীর গণ আন্দোলনে দেখবে কোনো কিছু ব্যাকরণ মেনে হয় না, অন্তত প্রথম কিছুদিন তখন মনে হয় এটা আমাদের স্বাধীন হয়েছে।
হুম
এইভাবে আপনি খেয়াল করে দেখুন, ওই 22শে শ্রাবণ যে রবীন্দ্রনাথ যখন মারা গেছিলেন তখন আমরা শুনেছি বা আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে রবীন্দ্রনাথকেও নানানভাবে আবেগে যে তার দাঁড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল আর কি। হ্যাঁ, ফলে এইটা খুব বেশি দিন তাৎক্ষণিক একটা জায়গা থেকে ঘটছে, কথাটা নিশ্চয়ই বাঞ্ছনীয় নয়, কিন্তু এইটা আমার মনে হচ্ছে একটা প্রচন্ড ক্রোধ, প্রচন্ড রাগের বহিঃপ্রকাশ ঘটছে।
হুম হুম
এইটা কিছুদিন পরে হয়তো আমার ধারণা হবে না। যেমন লেনিনের মূর্তি যখন ভাঙা হয়েছে সমস্ত জায়গায়, সেটাও কিন্তু দেখুন আজকে আবার নতুন করে পুনঃস্থাপন করা হচ্ছে। এটা কাম্য না। বিশেষ করে আমি দেখলাম কিছু কিছু ক্ষেত্রে যে ভাস্কর্য বা যে শেখ মুজিবের ভাস্কর্য যে আগুন ধরানো হয়েছে, সেটা একটা মিউজিয়াম, এইগুলো আমার মনে হয় এটা অবশ্যই যারা সরকারে আসবেন, বাংলাদেশের সরকারে নতুন যারা আসবেন, তাদের অবশ্যই এটা বন্ধ করাটা হচ্ছে প্রাথমিক কাজ বলে আমার ধারণা হয়েছে। কারণ আমি দেখছিলাম এখন যা লিস্ট দেখছিলাম, তাতে অনেকেই আমার পরিচিত লোকজন দেখছি সেই মন্ত্রিসভায় বা কিছুদিন ইন্টারভিউ যাচ্ছেন, তাদের আমি বলার চেষ্টা করবো যে আপনার মাধ্যমে বা অন্যান্য এতেও যে তাদের প্রাথমিক কাজ হবে হচ্ছে অবশ্যই একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা।
বেশ, আমি শেষ করব, একদম শেষ প্রশ্ন রাখবো সৌমিত্রবাবু, যে ভারত বাংলাদেশের সম্পর্ক কি হবে? অনেকেই বলছেন তদারকি সরকারের প্রধান হতে পারেন মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি বলছি যে অনেকেই বলছেন যে এই যারা বৈষম্য বিরোধী আন্দোলনকারী তাদের প্রথম পছন্দ মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন বাংলাদেশের, তিনি সেখানকার প্রধানমন্ত্রী হন।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্ক কি হতে পারে বলে মনে হয়?
এইটা একটা চিন্তার বিষয় এবং এটা দক্ষিণ খুব দুঃখজনক সত্যি, সেটা হচ্ছে যে বিশেষ করে ভারতে এখন যারা সরকারে আছে তাদের সাথে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক তো করা ভালো না, শুধু ব্যতিক্রম ছিল বাংলাদেশ, এবং সেইটা একটু দুশ্চিন্তা তো নিশ্চয়ই থাকছে ভারতের দিক দিয়ে যে কি হবে। তবে আমার মনে হয় কি জানেন, আজকাল শত্রু মিত্র কোনোটাই চিরস্থায়ী থাকে না, ফলে আমার মনে হয় আগামী দিনে দুপক্ষেরই কিছু জায়গায় দাঁড়িয়ে ছাড় দেওয়ার জায়গা থেকে বলুন, বন্ধুত্বের জায়গা থেকে বলুন, পরস্পরের তো একটা নির্ভরতা মধ্যে আছেই, ফলে সেটা আমার মনে হয় হয়তো অতটা খারাপ যতটা আশঙ্কা ভারতের মানুষজন করছেন বা ভারতের বিশেষ করে প্রশাসনের যারা আছেন তারা করছেন, সেইটা কেটে যাবে বলে আমার ব্যক্তিগত ধারণা।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে সৌমিত্রদা।
এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা তিনি কোথায় যাবেন? কারণ তিনি আপাতত ভারতে রয়েছেন, তা ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, কিন্তু তিনি লন্ডনে যেতে পারবেন না, তাকে রাজনৈতিক আশ্রয় দেবে না বলে জানিয়ে দিয়েছে লন্ডন। আমেরিকায় যাওয়ার চেষ্টা করছিলেন, আমেরিকাও তার ভিসা ক্যান্সেল করে দিয়েছে, আমেরিকায় তার ছেলে থাকেন। ফলত শেখ হাসিনা কোথায় যাবেন সেটা এখনও পর্যন্ত ধোঁয়াশায়। ভারত সরকারই বা কতদিন তাকে আশ্রয় দেবেন, তাকে কি রাজনৈতিক আশ্রয় দেবে বা কি, সেটা এখনও বোঝা যাচ্ছে না। কারণ ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনা বিধ্বস্ত, তাকে আরেকটু কিছু সময় দেওয়া হোক এবং সেই সময় তারা দিতে চাইছেন। এরই মধ্যে যেটা মনে করা হয়েছিল যে আজকে হয়তো সেখানে কিছুটা শান্তি ফিরেছে, কিন্তু না, একটি হোটেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেখানে নাকি আওয়ামী লীগের কোনো এক নেতা বা মন্ত্রী ছিলেন, এটা ভেবে 25 জন মারা গেছেন। ভাবা যায়?
সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি ভাসছে চোখের সামনে, যে ছবি হয়তো সবটা দেখানো যাবে না। ভারত সরকারের পক্ষ থেকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলছেন সে দেশে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, যেটা চিন্তার বিষয়। হিন্দু, বৌদ্ধ, জৈন তারা আক্রান্ত হচ্ছেন, এটা চিন্তায় রেখেছে। সেটা ইতিমধ্যেই বাংলাদেশের যারা এই মুহূর্তে সরকারে রয়েছে, অর্থাৎ সরকার তো সেভাবে নেই কেউ, কিন্তু সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের সাথে কথা বলা হয়েছে, সেনাপ্রধানের সঙ্গে কথা বলা হয়েছে, ওয়াকার উজ জামান, তার সঙ্গে বিদেশমন্ত্রী কথা বলেছেন এবং সে সমস্ত দিক দেখা হবে বলে জানানো হচ্ছে। বাংলাদেশে বহু ভারতীয়রা রয়েছেন, পড়ুয়ারা রয়েছেন, 10 থেকে 12 হাজার মানুষজন রয়েছেন যারা এই দেশে। তবে ভারত সরকার মনে করছে তাদেরকে এখনই দেশে নিয়ে আসা হবে না। ইতিমধ্যেই আওয়ামী লীগের একের পর এক যারা এই শেখ হাসিনা মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন তাদের কাউকে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে, কারোকে কারোকে আক্রমণ করা হচ্ছে, হামলা চালানো হচ্ছে কারো বাড়িতে। মাশরাফি মুর্তাজা যিনি বাংলাদেশের ক্রিকেটার, তার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। একের পর এক ঘটনা ঘটেই চলেছে, থামার নাম নেই। যদিও সেনাপ্রধান তিনি গতকালই বলেছিলেন শান্তি বজায় রাখার জন্য কারফিউ তুলে নেওয়া হচ্ছে, স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে, অফিস আদালত খুলে দেওয়া হচ্ছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না কোনোভাবেই। এরই মধ্যে যেটা দেখা যাচ্ছে, যেটা অভিযোগ করা হচ্ছে, যেমন বললাম যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলছেন সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় আমাদের দেশের বিজেপি নেতারা তারা বেশ কিছু ছবি ছড়িয়ে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, যদিও সেই ছবি ভেরিফাই করা হচ্ছে কি না হচ্ছে তা নিয়ে সন্দেহ রয়েছে। সেই ছবি অন্তত আমি শেয়ার করব না এই জায়গাতে, কিন্তু যদি সেই সমস্ত ছবিগুলো সত্যি হয় তাহলে সত্যি উদ্বেগের বিষয় যে সেখানকার মানুষজনকে যেভাবে অত্যাচার করা হচ্ছে বলে এখানে দাবি করা হচ্ছে, সেগুলো আতঙ্কের ছবি, আতঙ্ক ধরায় মনে, সে যেই মানুষই হোক না কেন, যে ধর্মের হোক। কিন্তু যে বাংলাদেশকে গড়ে তোলা হয়েছিল সেই বাংলাদেশের বিপুল ক্ষতি হয়ে গেল। এক তো গত কোভিডের পরে পরে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ধুঁকছিল একদিকে, ঘুরে দাঁড়াতে পারেনি, বহু মানুষ, বহু ছাত্র যুব তারা বেকার ছিলেন, যে কারণে না এই কোটা আন্দোলনটা শুরু হয়েছিল তো সেটা নিয়ে যে মানুষজন চাকরি পাচ্ছে না, আর এই আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা তাদের ছেলে মেয়েরা কোটার সুবিধেতে সরকারি চাকরি পেয়ে যাচ্ছে, সরকারি সুযোগ সুবিধে পাচ্ছে। অর্থাৎ ক্ষোভ জমা হচ্ছিলই হাসিনা সরকারের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, তারই বহিঃপ্রকাশ তো ঘটছে এখন কিছু কিছু ক্ষেত্রে, এবং এটা যথেষ্টই উদ্বেগের বিষয় এবং আবারও আগের অবস্থায় ফিরে যেতে আদৌ পারবে কিনা বাংলাদেশ, সেটা যথেষ্টই আশঙ্কা জাগায়। এখন এই নতুন সরকার গঠন হলে তাতে বিএনপির কী ভূমিকা থাকে? কারণ খালেদা জিয়া তিনি হয়তো আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, শারীরিকভাবে তিনি অসুস্থ, শোনা যাচ্ছে ক্যান্সার আক্রান্ত তিনি। 2018 সালে তিনি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ফেব্রুয়ারি মাসে, কিন্তু আপাতত তিনি মুক্ত রাষ্ট্রপতির ঘোষণা মতো। এবং সরকার গঠনে তার কি ভূমিকা থাকে, তারপরে ভারতের সঙ্গে কি সম্পর্ক হয়, কারণ সাম্প্রতিককালেই দেখা গিয়েছে এই ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে, টি20 ওয়ার্ল্ড কাপেই বাংলাদেশের একাংশ তারা ভারতের বিরোধিতা করেছেন, ভারতীয় পণ্য বর্জনের ডাকও দেওয়া হয়েছিল এবং সেটা অনেকাংশে বিএনপির কর্মী সমর্থকরাই করেছেন বলে অনেকে মনে করেন। সেই কারণেই ভারত সরকারও কিন্তু আগ বাড়িয়ে তেমন কিছু বলছে না। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বলছেন গোটা পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং বাংলাদেশের সেনাপ্রধান যেটা বলেছেন যে সেখানে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, রেস্টোর করা হবে, সে কারণে কিন্তু তাদের উপর ভরসা করে ভারতীয় পড়ুয়া ভারতবাসীদের তারা দেশে ফেরাচ্ছে না। অপরদিকে বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলোতে ভারত বাংলাদেশের যে বর্ডার রয়েছে সেখানে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমস্ত বর্ডার এলাকা বা অন্যান্য আসামের দিক থেকেও এই বর্ডার এলাকার সিকিউরিটি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আবার দেখা যাচ্ছে যে এই দুদেশের পণ্য পরিবহন হচ্ছে না, রপ্তানি আমদানি বন্ধ হয়ে গেছে। ফলত এর ফলে কাঁচা আনাজ দীর্ঘদিন ট্রাকে থেকে লরিতে থেকে থেকে নষ্ট হবে, এখানেও কিন্তু একটা ক্ষতি হবে, ভারতেরও ক্ষতি হবে, বাংলাদেশের তো ক্ষতি হচ্ছেই, ভারতেরও ক্ষতি হবে। তবে একটা জায়গা রয়েছে ভারতের এক্ষেত্রে বলার, এই বিশ্ব মানচিত্রে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যেহেতু পোশাক তৈরির ক্ষেত্রে তারা এই যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি একটা জায়গা তৈরি করে নিচ্ছিল। এখন বাংলাদেশের যে সমস্ত এই ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তাদের অবস্থা এখন খারাপ, কারণ সেখানে যে অস্থিরতা চলছে তাতে তাদের কিছুটা ডাউন যাবে এবং এই জায়গাতে ভারত এই ইন্ডাস্ট্রিতে একটা নজর কাড়তে পারে। ফলত ভারতীয় যে সংস্থাগুলো রয়েছে, আমি বলছি ধরুন আমরা যে সমস্ত ইনারওয়্যারগুলো পরি বা যে সমস্ত পরি, যেমন আমি যদি কয়েকটা উদাহরণ দিই, লাক্স, রূপা, ফ্রন্টলাইন, এই যে যে সমস্ত যে এই হোশিয়ারি শিল্প, এই হোশিয়ারি শিল্পেরও একটা কিন্তু বাজার তৈরি হতে পারে, ভারতের জন্য একটা ভালো দিক। কিন্তু এই সমস্ত বাংলাদেশ বিশ্বে একটা জায়গা তৈরি করেছিল, কিন্তু আলটিমেটলি ভারত বাংলাদেশের সম্পর্ক কী হয় এবং বাংলাদেশে আদৌ কতদিনে এই শান্তি বিরাজ করে রেস্টোর হয়, অনেকে মনে করছেন ধীরে ধীরে হয়তো সেখানে শান্তি প্রতিষ্ঠা হবে, কারণ তাদের প্রধান উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া, কিন্তু যে ছবি দেখা যাচ্ছে তাদের কিন্তু সেটা মনে হচ্ছে না, লুটতরাজ চালানো হয়েছে।
ফলত এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি কবে শান্ত হবে, ভারত বাংলাদেশ সম্পর্ক এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে, একটা মোড়ে দাঁড়িয়ে রয়েছে। এবং বাংলাদেশ কি আবারও আগের অবস্থায় ফিরতে পারবে কিনা, অর্থনৈতিকভাবে বিপুল ক্ষতি হয়েছে বাংলাদেশে এবং এই যে পণ্যবাহী ট্রাকগুলো আটকে যাচ্ছে তাতে কিন্তু ভারতেরও অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু বাংলাদেশ এই ক্ষতি আবার রিকভার করে ফিরে আসতে পারে নাকি বাংলাদেশও পাকিস্তানের মতন হয়ে যাবে, সেটা নিয়ে কিন্তু অনেকে আশঙ্কা প্রকাশ করছে। ইনফ্যাক্ট শেখ হাসিনার ছেলে তিনিই আশঙ্কা করছেন যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতন হয়ে যেতে পারে। ফলত এই সমস্ত বিষয়গুলো ভাবাচ্ছে, প্রতিবেশী দেশের বাসিন্দা হিসেবে ভাবাচ্ছে যে বাংলাদেশ তৈরি হয়েছিল ধীরে ধীরে, মুজিবুর রহমান যে বাংলাদেশ তৈরি করেছিলেন সেটা একেবারে তছনছ হয়ে যাচ্ছে। কতদিনে সেটা আবার স্বাভাবিক হয়? এবং এই বাংলাদেশের যে অস্থিরতা তৈরি হলো, এই যে এতদিন ধরে আন্দোলন চলল, সেই আন্দোলনের পয়সার যোগান এলো কোথা থেকে? কেউ কেউ বলছেন পাকিস্তানে উস্কানি রয়েছে, কিন্তু পাকিস্তানে সে অর্থে পয়সা নেই। তাহলে কি চীন নাকি অন্য কোনো দেশ? কারা এদেরকে সহযোগিতা করে গেল এই আন্দোলনকারীদের? তারা তো নিরস্ত্র ছাত্রছাত্রী ছিলেন, যদিও পরবর্তীতে সেই আন্দোলন হাইজ্যাক করা হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এখন চর্চা চলছে। এখন শেষ পর্যন্ত বাংলাদেশে একটা সরকার গঠন না হওয়া পর্যন্ত ভারত সরকারও আগ বাড়িয়ে কিছু বলছে না। কিন্তু যেহেতু ভারত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীকে সাময়িক আশ্রয় দিয়েছে, এতে ভারতের উপর কোনো প্রভাব পড়ে কি না, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকা, ইংল্যান্ড এই বিষয়গুলোকে কীভাবে নেবে, সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা দিক হতে পারে। এখন দেখা যাক সবটাই আবারও আগামীকাল কি হবে, পরবর্তী দিনগুলোতে কি হবে, সরকার গঠনের পর কারা সরকার গঠন করবে, তাদের কি নীতি হবে, সেটার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করছে। কারণ মোহাম্মদ ইউনূসও কিন্তু তারাও ভারতের নীতি নিয়ে, শেখ হাসিনা যেহেতু ভারতের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা ছিল, তার নীতি নিয়ে সমালোচনায় সরব হয়েছিলেন, সরব হতেন। ফলত তিনি যদি ক্ষমতায় বসেন, প্রধানমন্ত্রী হন, তাহলে তার নীতি কী হবে সেটাও কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ বিষয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।